আদিবাসী ও উপজাতি, এই দুটি শব্দের মাঝে যে গভীর পার্থক্য রয়েছে, তা আমাদের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। 1492 সালে কলম্বাস যখন নতুন ভূখণ্ড আবিষ্কার করলেন, তখন তিনি যে লাল চামড়ার মানুষদের দেখেছিলেন, তাদের নাম দিলেন রেড ইন্ডিয়ান। কিন্তু আদিবাসী হওয়ার জন্য কেবল চামড়ার রঙই যথেষ্ট নয়। আদিবাসী হল সেই জনগণ, যারা একটি অঞ্চলে প্রাগৈতিহাসিক যুগ থেকে বসবাস করছে, তাদের ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সম্পূর্ণ আলাদা। অন্যদিকে, উপজাতি হল সেই জনগণ, যারা অন্য অঞ্চলের থেকে এসে সেখানে বসবাস করছে। তারা নিজেদেরকে আদিবাসী বলে দাবি করতে পারে না, কারণ তারা ইতিহাসের শুরু থেকে সেখানে নেই। পার্বত্য চট্টগ্রামের ট্রাইবাল গোষ্ঠী, যারা গত কয়েক শতাব্দীতে এসেছে, তারা আদিবাসী নয়। তাদের ভাষা, সংস্কৃতি ও খাদ্যাভ্যাস অন্য কোথাও দেখা যায়। আর এই বিভাজন আমাদের চিন্তাভাবনা ও সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদিবাসী হওয়ার জন্য শুধু ইতিহাসের দাবি নয়, বরং একটি জাতির পরিচয়ও।